তো hello guys, welcome back to my আমাদের চ্যানেল। তো আমরা আজকে রিল শুট করতে যাচ্ছি।
আমি তো বলি চলে যাচ্ছি না,
তো ছোট বর্ষা উঠবে এখানে।
আমি দেখতে পাচ্ছি কাদা আছে কি আছে, এগিয়ে দেবো।
হাই করে দাও ছোট বর্ষা, একটা হাই করে দাও। খোলো। ছোট বর্ষা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন রাধানগরে যাচ্ছি।
তো চলো আপনাদেরকে দেখাবো আমরা কেমন রিলস করছি, সেগুলোও দেখাবো এবং কি রাস্তাতে কি করছি সেটাও দেখাবো। তখন আমরা পাটকিবাড়ি বাজারে আছি আমাদের। তো চলো যাওয়া যাক আমাদের লোকেশনে।
আরে ভাই মামুন ভাই, আরে মামুন ভাই,
গাইজ, আমরা যেই লোকেশনে ভিডিও করব তো সেই লোকেশনে আমরা পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা যে রিলস করব, রিলস ভিডিওগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইজ, আমরা অলরেডি এখানে নেমে গেছি। তো এখানে আমরা ভিডিওটা করব।
আর এখানে আজকে আমাদের ভিডিও শুট হবে, তো আপনারা দেখতে থাকুন।
আমাদের নায়িকাদের এখনো একটা রিলসই শ্যুট করা হয়নি, এখন তাদের প্র্যাকটিস চলছে। এই যে দেখুন প্র্যাকটিস করছে ওরা দুজন নায়িকা। আমাদের ক্যামেরাম্যান তো দাঁড়িয়ে আছে, ওদের প্র্যাকটিস শেষ হচ্ছে না, শ্যুট করবে কখন? এদিকে আবার ওয়েদারটাও বেশ নাই হয়ে যাচ্ছে, আন্ধার হয়ে যাচ্ছে।
রেডি, না শুরু করো।
তো গাইস আমাদের একটা শ্যুট চলছে, অনেকক্ষণ ট্রাই করার পরে একটা শ্যুট চলছে আপাতত। দেখেন আমাদের নায়িকা শ্যুট করছে, এখানে ক্যামেরাম্যান হয়ে আছে,
হয়নি হয়নি হয়নি, আবার ঘুরে যাও, ঘুরে যাও।
হয়নি বলছে এখানে, ভুল হয়েছে কোনো। তো গাইস অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে এ দেখেন এবার একটা রিল শ্যুট হচ্ছে, আমাদের নায়িকা রেডি, ক্যামেরাম্যান রেডি, শ্যুট হচ্ছে। দেখেন এই যে শ্যুটের জন্য রেডি।
না শুরু করো, শুরু।
এই যে ডান্স হচ্ছে, শুট।
সো গাইজ, আমরা এখন এই লোকেশনটা চেঞ্জ করে এখন আমরা অন্য লোকেশনে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমাদের নায়িকা থেকে দেখি লিল আল্লাহ।
গাইজ, এখন আমরা যে লোকেশনে ভিডিওটা করব আমরা সেই লোকেশনে পৌঁছে গেছি। তো আপনারা ভিডিওটা দেখতে কি সুন্দর গান চলছে পাচারে পাচারে।
সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে থাকুন। হুম, পাথরে পাথরে সবাই করছে। তো আমরা এই স্কুলটাই
এইটি স্কুলটাই ভিডিও করবো, আপনারা দেখতে থাকুন।
রিল শুট,
এই ফিল্ডে আমরা এখন ভিডিও শুট করব। কি মারাত্মক বড় স্কুল।
ওই ওই স্কুলটা স্কুলটা খুবই সুন্দর, স্কুলটা খুবই সুন্দর এই স্কুলটা, তাই না?
তা বলো
স্কুলটা খুবই সুন্দর হয়েছে, খুব এনজয় হচ্ছে আমাদের এই স্কুলটাতে।
কি স্কুল?
আমরা এসেছি এখন ঝাঁঝ লবঙ্গয়।
ঝাঁঝ লবঙ্গ।
তো চলো তোমাদেরকে দেখাবো। ঝাঁঝ লবঙ্গতে ছোট বাসা একটা শুটিং করবে, আর আমরা একটা শর্ট ভিডিও করব। তো চলো তোমাদেরকে দেখাই, সবারই হবে সেজন্য না।
সবাই একবার দেখিয়ে দাও ঝাঁঝ লবঙ্গটা।
খুলে দিলি।
রাতে ভাল লাগে এটা দেখতে, দিনে না সব কিছুতেই ভাল লাগে।
হুম, এসছিস রাতে? রাতে এসছিস?
হ্যাঁ, কত এসছি
তোমাদের গাড়ি সাইডে লাগাচ্ছি আমাদের গাড়ি।
গাড়ি না রে, এটা গাড়ি।
এটা টেলার চলছে।
এরকম করছিল।
কালা কালা না। ফোন করো, ফোন করো, ফোন করো।
অর্ডার করে নিয়ে চলে গেল তখন কবে চাউমিন অর্ডার করেছি খেতে কি তো?
হয়েছে হয়েছে।
হ্যাঁ আবার হ্যাঁ করছি বসেছি
কমে গেছি,
পড়ে গেল।
ও ফেসে গেছে, হাউস আমার ফেসে গেছে। আমি রেস্টুরেন্টে কমে গেছে রে ভাই।
এই আমার মুখ দেখে বেরিয়ে যাবে এরকম করে।
একটা আমাদের ভিডিও শুট হচ্ছে ছোট বাসা, তো ছোট বাসাকে তখন থেকে বোঝাচ্ছে, বুঝতে পারছে না। এটা হচ্ছে আমাদের গান চালাচ্ছে, এখানে আমাদের ক্যামেরা সেট হচ্ছে, এখানে ক্যামেরা।
এখানেও মিউজিক বাজার জন্য রেডি আছে। আর আমাদের নায়িকারা এখন আর একটি রিলস বানানোর জন্য প্র্যাকটিস চলছে।
স্টার্ট।
আজকে আমাদের এখানে শুট কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা এখন বাড়ি যাব। আর আমাদের একটা, এটা একটা ব্লগ ভিডিও ছিল,
তো আমাদের একটা ব্লগ চ্যানেল আছে, তো ব্লগ চ্যানেলটার নাম হচ্ছে Minidrama.
আপনারা যান আর ব্লগ ভিডিওটাকে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আমরা এখানে অনেক রিল রিলস করলাম, তো যদি রিলসটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন।
আপনাদের ভালোবাসা যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো, আর আমাদেরও খুব ভালো লাগবে।
जो भेजी थी दुआ।